ধর্মীয় বিভাজন তৈরি করে বাংলায় বিজেপি ভোট নেওয়ার চেষ্টা করছে, টিটাগড়ে অভিযোগ করলেন শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
B J P বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীকে নিয়ে সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করার চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতেই কিছু না হওয়ায় এখন বিজেপি ধর্মীয় বিভাজন তৈরি করে বাংলায় বিজেপির ভোট নেওয়ার চেষ্টা করছে। এর পাশাপাশি তিনি বিজেপির হিন্দু শহীদ দিবসকেও কটাক্ষ করে বলেন,
সেটা হচ্ছে যে ওরা কিন্তু অনেক এক্সপেরিমেন্ট করেছে। এর আগে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এসছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এসছে, গোটা ক্যাবিনেটকে নিয়ে এসছে, রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এসছে, সব ধরনের অর্থের ব্যাপক ব্যবস্থা করেছে, কিন্তু কোনো জায়গায় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অগ্রগতিকে রুখে দেওয়ার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা একটা অ্যাডভান্টেজ, যে তিনি বুঝতে পারেন যে এই মুহূর্তে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষকে কিভাবে আস্তে আস্তে ওপর দিকে তুলে আনতে হবে, সেখানে তিনি একশো ভাগ সফল হয়েছেন। আর এই সাফল্যকে ধ্বংস করার জন্য এমন কোনো মানে ইভিল এফোর্ট বলতে যাকে বোঝায়, অসৎ কাজ নেই যা কেন্দ্রীয় সরকার করছেন না। একটু আগে আপনি শুনেছেন আপনারা যে বিভিন্ন রাজ্যে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি থেকে শুরু করে সর্বত্র ভোটার তালিকায় কারসাজি করেছে এবং আজকে ওদের কাছে আর কিছু নেই, কোনো অস্ত্র নেই পশ্চিমবঙ্গের মাটিতে, কোনো অস্ত্র নেই। সেই কারণে আজকে ওরা এই পথটাই বেছে নিয়েছেন। দেখছেন একটা সম্পন্ন তিনজন মানুষ মারা গেলেন মুর্শিদাবাদে, কি শহীদ দিবস হলো? হিন্দু শহীদ দিবস হলো। আর একজন মারা গিয়েছেন মুসলমান, তার কথা বলা হলো না। অর্থাৎ একেবারে ধর্মীয় বিভাজনকে পুরোপুরি পশ্চিমবাংলায় তৈরি করে ভোট দেওয়ার চেষ্টা করছেন। বাংলার মানুষ কিন্তু এত সহজে ভুলবার লোক নয়। বাংলার মানুষ বুঝে যে কালকেও আমার কাছে মেদিনীপুর থেকে কিছু লোক এসেছিলেন, বলছিলেন যে দিদি যেভাবে আমরা তো এই কদিন আগে বিয়ে দিলাম একজন মেয়েকে, গরিব মেয়েকে, পঁচিশ হাজার টাকা পেয়ে তখন তার কত উপকার হবে। দিদি যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন, সাতানব্বইটি পরিষেবা তার চলছে পশ্চিম বাংলায়, ওনাকে পরাস্ত করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা একটু বসে নেই। পার্থ ভৌমিক ক্লিয়ারলি বলেছেন যে আমাদের এক লক্ষের বেশি কর্মী রাস্তায় নেমে পড়েছে অলরেডি। ওদের এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য ওদের আর কোনো রাস্তা না দেখে একটা মেরুকরণ ধর্মীয়, আর একটা হচ্ছে ভোটার লিস্ট কারচুপি। ভোটার লিস্টে কারচুপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষ প্রথম করেছেন এবং আমরা তার কর্মী হিসেবে আমরা সবাই এখন রাস্তায় আছি। অতএব পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির কোনো চক্রান্তই টিকবে না, এটা আমরা বলতে পারি। পরিশেষে আপনারা হচ্ছেন মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার আসল মানুষ। আপনারা যেটা সত্য সেটাকে তুলে ধরবেন মানুষের কাছে, যে আমরা যে কাজগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মানুষের জন্য, অতীতে কেউ কখনো করেননি, ভবিষ্যতেও পারবেন কিনা আমরা বলতে পারছি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.